হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল রাতটি ছিল বিদায়ের রাত। গেল মঙ্গলবার রিয়াল মাদ্রিদের তারকা মিডফিল্ডার toni Kroos ঘোষণা দিয়েছিলেন যে আসছে ইউরো শেষ হওয়ার পরেই তিনি ফুটবলকে বিদায় জানাতে চলেছেন। অর্থাৎ এই মৌসুমের শেষ ম্যাচটাই যে রিয়াল মাদ্রিদের জার্সিতে তার শেষ ম্যাচ হতে যাচ্ছে এটাও নিশ্চিত ছিল। যার কারণে গতকাল রাতে রিয়াল বেটিসের বিপক্ষে সান্তিয়াগো বার্নাবুতে রিয়ালের জার্সিতে লা লিগার শেষ ম্যাচে মাঠে নেমেছিলেন toni Kroos. যে ম্যাচটিতে ঘরের মাঠে ক্রুসকে আবেগঘনভাবে বিদায় জানিয়েছে রিয়াল মাদ্রিদের সমর্থকেরা। গড অফ অনার ও শূন্যে ছুড়ে অভিবাদন জানিয়েছে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রাও। ক্রুসের মতো একজন তারকাকে তো এইভাবেই বিদায় জানাতে হয় এবং এটি তো তার প্রাপ্যই ছিল। বার্নাবুর ম্যাচটিতে পুরো স্টেডিয়াম জুড়ে সমর্থকরা এসেছিল শুধুমাত্র টনি ক্রুসের জন্য। ম্যাচটি শুরু হওয়ার আগে তাকে গড অফ অনার জানিয়ে দুই দলের খেলোয়াড়রা তাকে অভিবাদন জানান। এ সময় রিয়ালের সব খেলোয়াড়দের গায়ে ছিল ক্রুস লেখা আট নম্বর জার্সি। এমনকি গ্যালারিতে থাকা দুই দলের সমর্থকরাও টনি ক্রুসকে দাঁড়িয়ে অভিবাদন জানান। গেল দশ বছরে রিয়াল মাদ্রিদের জার্সিতে toni Kroos মোট বাইশটি শিরোপা জিতেছেন, যেখানে চারটি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপার পাশাপাশি পাঁচটি ক্লাব বিশ্বকাপও আছে। তবে সান্তিয়াগো বার্নাবুকে বিদায় জানালেও রিয়ালের জার্সিতে পথ চলা এখনও শেষ হয়নি ক্রুসের জন্য। আগামী পয়লা জুন ওয়েম্বলিতে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বরুসিয়া ডর্টমুন্ডের মুখোমুখি হবে real Madrid. সেদিন শেষবারের মতো রিয়ালের জার্সিতে দেখা যাবে টনি ক্রুসকে। রিয়ালের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগের পঞ্চম শিরোপা জিতে কিংবদন্তি এ ফুটবলার বিদায় নিতে পারেন কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। অন্যদিকে গতকাল যেমন toni Kroos অবসরে যাওয়ার জন্য রিয়াল মাদ্রিদকে বিদায় জানিয়েছেন, সেই একই সময় রিয়াল মাদ্রিদে পরবর্তী মৌসুম থেকে নিজের কেরিয়ারের অন্য এক অধ্যায় শুরু করার জন্য ফরাসি তারকা কিলিয়ান mbappe পিএসজিকে বিদায় জানিয়েছেন। গতকাল রাতে পিএসজির জার্সিতে নিজের কেরিয়ারের শেষ ম্যাচটি খেলে ফেলেছেন mbappe. ফ্রেঞ্চ কাপের ফাইনালে অলিম্পিক লিওর বিপক্ষে পিএসজির দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের শেষ ম্যাচটি ছিল গতকাল। সেই হিসেবে প্যারিসের ক্লাবটির জার্সিতে শেষ ম্যাচটি খেলে ফেলেছেন mbappe এবং পিএসজির জার্সিতে নিজের কেরিয়ারের শেষ ম্যাচটি শিরোপা জয় দিয়েই শেষ করলেন mbappe. অলিম্পিক লিওকে কাল দুই এক গোলে পরাজিত করেছে PSG, যার মাধ্যমে তারা রেকর্ড পনেরোতম ফ্রেঞ্চ কাপের চ্যাম্পিয়ন হয়েছে। এর আগে চলতি মৌসুমের ফ্রেঞ্চ লিগ ওয়ানে শিরোপাও জিতেছে PSG, যার কারণে কিলিয়ান mbappe পিএসজির জার্সিতে তার শেষ মৌসুমে ফ্রান্সের ঘরোয়া লিগের দুটি শিরোপায় জয় করেছেন। গেল সাত বছরে পিএসজির জার্সিতে ছটি লিগ ওয়ানের পাশাপাশি একাধিক শিরোপা জিতেছেন কিলিয়ান mbappe এবং এটা বলতে কোনো সংশয় নেই যে পিএসজির ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় হচ্ছেন mbappe, যার কারণে গতকাল রাতে মাত্র পঁচিশ বছর বয়সী এমবাপেকে পিএসজির খেলোয়াড়রা শূন্যে ভাসিয়ে তাকে বিদায় জানিয়েছেন।
গেল সাত বছরে পিএসজির হয়ে মোট পনেরোটি ট্রফি জিতেছেন mbappe, কিন্তু একটা আক্ষেপ তার রয়ে গেছে। আক্ষেপটা শুধুমাত্র চ্যাম্পিয়ন্স লিগের। সাত বছরের মধ্যে মাত্র একবারই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পিএসজিকে নিয়ে যেতে পেরেছিলেন mbappe. তবে সেখানেও দু হাজার কুড়ি সালে বায়ার্ন মিউনিখের কাছে পরাজিত হয়েছিল PSG, এবং যার কারণে পিএসজির জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগ জয় করতে না পারার আক্ষেপটা সাথে নিয়েই শেষ পর্যন্ত PSG ছাড়লেন mbappe.